আর সবচেয়ে বড় কথা, ছেলেদের মনে অনেকের জায়গা হয়, এর কারণে বড় না।
বিকাশ নাম্বারটা পাঠিয়ে দেন।
ওকে ভাই, সাদা ভাইদের জন্য জোরে একটা হাততালি। কাদের মন বেশি পরিষ্কার? আচ্ছা, কাদের সাহস বেশি বলেন? কাদের সাহস বেশি? সাহস কাদের বেশি? একটু সাহসী ভাই একটা দাঁড়ান, ওখান থেকে একটা সাহসী ভাই দাঁড়ান। কে কার সবচেয়ে সাহস? একটু সাহস। আচ্ছা আপনি এদিকে আসেন, আপনি দাঁড়ান, এদিকে আসেন, দূরে একটু দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসেন। ভাইয়ের হাতে কি এটা কি গানের খাতা নাকি ডায়েরি? আসেন, এদিকে আসেন। সাহস কাদের বেশি?
মেয়েদের।
আপনি বিয়ে শাদী করছেন?
জি।
আচ্ছা ঠিক আছে, উনি বলছে মেয়েদের সাহস বেশি। তাহলে ভাই, ভাবি আর যখন আপনার উপর রাগ করে আপনি কোথায় লুকান?
মাঝে মাঝে খাটের নিচেও লোক।
মাঝে মাঝে খাটে ঢুকে। খাটের নিচে আপনি লুকাবেন না, আপনি বাথরুমে ঢুকে দরজা আটকা দিয়ে বুঝাবেন এই বাড়ির মালিককে।
এই বুদ্ধিটা আগে দিলে আমারও তো সুবিধা হইতো।
আমি একবার আমার বাড়ির গন্ডগোল লাগছে, আমারে জোর করে বাথরুমের মধ্যে আটকাই দিছে। আমি 2-1 মিনিট ধাক্কা ধাক্কি করছে, আমারে খুলে দে, খুলে না, ঘরের মধ্যে আটকাই দেবো। ভিতর থেকে এবারে আমি আটকাই দিছি। 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পর সবার যখন বাথরুম লাগছে, এবার আমারে কয় মাপ চাই, তুই খুলে দে। তো এই বুদ্ধি আপনার কাজে লাগাতে লাগবে। হ্যাঁ, আপনি বউরে ভয় পান কেন? কেন ভয় পান বলেন?
মাঝে মাঝে মার খাই।
মাঝে মাঝে মার। এই এখানে অন্যরা হাসাহাসি করতেছেন, আমি জানি যে এখানে যারা হাসাহাসি করতেছেন আপনাদের মধ্যে একই অবস্থা। হ্যাঁ, আচ্ছা কে আছে বউয়ের ভয় পান না এরকম একজন দাঁড়ান, দুইজন আসেন। বউ ভয় পান না আপনি? ওই যে একজন হাত তুলছে, একটা বাচ্চা, ও বিয়েই করেনি, হুজুর হাত তুলছে। ভাই আপনি আসেন, হ্যাঁ আপনি আসেন, আপনি আসেন, হ্যাঁ এই যে বিয়ে করছেন তো, হ্যাঁ, আসেন আসেন। বিয়ে করেনি বউ ভয় পায় না, অন্যের বউরে আপনার ভয় পাওয়ার দরকার নেই তো। এই না না না, তাহলে আপনার এদিকে আসেন। বিয়ে করেন নাই আপনি? আচ্ছা এদিকে আসেন, আপনি চলে আসেন, চলে আসেন। আপনি এখনো বিয়ে করেন নাই? আপনার ডেট তো প্রায় এক্সপায়ার হয়ে গেল বলে।
কি বলে, মাত্র 22 বছর চলতেছে।
ওকে গুড। তাহলে আমি একটু বলতে চাই ভাই, ফ্রিজ কেনার আগে আপনার কিভাবে চলতো?
ফ্রিজ কেনার আগে আমি সিএনজি চালাই, পরিবার চালাইতাম আর কি।
না না, আপনার ফ্রিজের মাংস টাংস রাখা লাগলে কোথায় রাখতেন?
ওইটা মানে বাড়িতে আরো প্রতিবেশী যারা
প্রতিবেশীর ওখানে রাখতেন, মানে ফ্রিজ কেনার আগে প্রতিবেশীর ওখানে এভাবে চলতো, তাই তো? ও হ্যাঁ। তো বিয়ে করেন নাই, কিভাবে চলছে?
আপাতত ওটা স্টপ আছে, ওই সাবজেক্ট স্টপ আছে এখন।
ওকে ভাইয়ের জন্য জোরে একটা হাততালি হোক। Thank you. আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। তাহলে বিয়ে যারা করছেন তাদের মধ্যে কিন্তু কারো সাহস হয়নি যে হাত তোলার, যে আমি বউরে ভয় পাই না। আছে কারো সাহস? কে সত্যি বিয়ে করছেন আপনি? এদিকে আসেন, সামনে আসেন, চলে আসেন। ওকে আসেন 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 আসেন।